কাটিমন আম গাছের গ্রোথ কিভাবে দ্বিগুণ গতিতে করবেন, যে কোনো আম গাছেই আপনারা এই ট্রিক্স ব্যবহার করতে পারবেন, যাতে আম গাছের পাতা পড়ার কোনো সমস্যা থাকবে না। পাতা পড়ার সমস্যা কিভাবে সমাধান করবেন, কিভাবে গাছ প্রুন করে প্রচুর ব্রাঞ্চ নেবেন, আম গাছে কি কি খাবার দেবেন, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। কাটিমন আম গাছ নেই এমন ছাদ বাগান নেই, আর যাদের নেই ছাদ বাগান এখনও তাদের এই গাছ একটা আমি প্রতিস্থাপনের জন্য বলবো। অবশ্যই এই আম গাছ আপনারা ছাদ বাগানে করতে পারেন। এই কাটিমন আম গাছ বা যে কোনো আম গাছের গ্রোথ আপনারা দ্বিগুণ গতিতে কিভাবে করবেন, তার জন্য কি কি ব্যবস্থা নেবেন, আম গাছের পাতা পড়ার সমস্যা থাকলে সেই সমস্ত সমস্যাগুলোর কিভাবে সমাধান করবেন। কাটিমন আম গাছে এখন দ্বিতীয়বার আমের মুকুল এসেছে, তার থেকে গুটি সেট হচ্ছে। এই গুটিকে সেট রাখার জন্য কি করবেন যাতে গুটি না ঝরে যায়। এছাড়া আম গাছকে সুস্থ সবল রাখার জন্য কি কি কীটনাশক আম গাছে প্রয়োগ করতে হবে, আম গাছের A to Z তথ্য আজকের ভিডিওতে বলবো। এছাড়াও বলবো যে আম গাছে কি কি সার বর্ষার আগের এই সময়টা আমাদের প্রয়োগ করতে হবে, যাতে আম গাছ আমরা দ্বিগুণ গতিতে বাড়াতে পারবো এবং আম গাছের গ্রোথ যদি ভালো হয় আম গাছে আমরা কিন্তু তবেই ভালো ফলন পেতে পারবো। তো আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো আম গাছের A to Z তথ্য আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এর আগে আম গাছ প্রতিস্থাপনের কীরকমভাবে করবেন যাতে আম গাছ ভালোভাবে হয় তা দেখিয়েছি। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। কিছুদিন আগেই কাটিমন আম গাছে আম হয়েছে, তারপর আবার দ্বিতীয়বার মুকুল এসেছে এবং তার থেকে গুটি সেট হয়েছে। এই গুটি সেটের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের যেটা আম গাছের ক্ষেত্রে করতে হবে, অবশ্যই যে কোনো একটা কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইড স্প্রে করলে এই গুটি ঝরার যে সমস্যাটা, অনেক সময় দেখবেন গুটি কালো হয়ে শুকিয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আর হবে না। যে কোনো কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইড আপনারা খুব সকাল বা খুব বিকালের দিকে স্প্রে করবেন, আর দেখবেন গুটি ঝরার সমস্যাটা আর আপনারা কিন্তু ফেস করবেন না। এরপর আমাদের যেটা করতে হবে, 10 দিন পরে যে কোনো একটা ইনসেকটিসাইড আপনারা স্প্রে করবেন, সে কনফিডর হোক, কাকা হোক, সুপার সোনাটা হোক, যে কোনো একটা কন্ট্যাক্ট বেসড ফাঙ্গিসাইড আপনারা যদি গাছে স্প্রে করেন, তো এতে যে সমস্ত শোষক পোকার আক্রমণ হয়েও অনেক সময় কিন্তু গুটি ঝরে যায়, সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু আর আপনাদের থাকবে না। তার ঠিক আবার 10 দিন পরে আপনারা যে কোনো একটা ভিটামিন গাছে স্প্রে করবেন। এই ভিটামিন স্প্রে করলে কী হবে, গাছের যে মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট যেগুলো আমাদের দরকার হয় গাছের, সেই সমস্ত এলিমেন্টগুলো এরা পেয়ে যাবে, যার কারণে গুটি আর ঝরবে না এবং গুটির যে দ্রুত বড় হবে, এর সঙ্গে গাছের স্বাস্থ্য কিন্তু বড় হবে, ভালো থাকবে। তাই এই তিনটে স্প্রে কিন্তু আমাদের 10 দিন অন্তর অন্তর করে যেতে হবে, তাহলেই দেখবেন আপনাদের যে গুটি ঝরার সমস্যা সেটা কিন্তু আর থাকবে না।
এবার বলতে হয়, যাদের আম গাছে এখন ছোট গুটি সেট হয়নি, এরকম গুটি নেই, তারা কি করবেন, তারা সুপার সোনাটা 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করবেন মাসে একবার। দেখুন আমার আম গাছটা কিন্তু একদম ডাইরেক্ট সানলাইটে আছে, এর কোনো পাতা পড়ার কোনো সমস্যাই এখানে দেখতে পাবেন না আপনারা। সমস্ত পাতা কত পরিষ্কার এবং হেলদি আছে, কোনো পাতা গাছে যে পোকাতে কেটে নিয়েছে এরকম কিন্তু নেই। তো এই সুপার সোনাটা স্প্রে করার আবার 15 দিন পরে আপনারা স্প্রে করবেন কাকা, 1 লিটার জলে 1.5 ml গুলে স্প্রে করবেন। এই দুটো স্প্রে আপনারা 15 দিন অন্তর নিয়মিতভাবে করে যাবেন, দেখবেন গাছ কিন্তু রোগ মুক্ত থাকবে। আর এতে কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ যেটা হয় সেটা কিন্তু হবে না। এরপর যেটা বলবো যে আপনারা অবশ্যই দেখুন আমার এটা একটা 12 ইঞ্চি সাইজের টবে আছে। গাছের গ্রোথ ভালো হলে, গাছটা মোটামুটি 2 বছরের পুরনো হলে তবেই কিন্তু গাছ থেকে আপনারা ফলন নেওয়া শুরু করবেন। আর যেটা বলবো যে যখন প্রুন করবেন, আম গাছ কেটে যাওয়ার পরে দেখবেন আমি প্রুন করার পদ্ধতি আমি দেখিয়েছি এবং আপনাদের দেখাচ্ছি তার রেজাল্টটা কত সুন্দর হয়েছে। দেখুন যে যখন আমরা প্রুন করবো এরকম যে খারাপ ডাল যেগুলো, এগুলোকে কিন্তু আমাদের কেটে দিতে হবে। যেগুলো দেখবেন রোগা ডাল, যেগুলো দেখবেন ঠিকঠাক স্বাস্থ্যের নয়, সেই সমস্ত দুর্বল ডালগুলোকে কেটে দেবো। এখানে দেখুন আরেকটা ব্রাঞ্চে দেখাচ্ছি, একবার আমি প্রুন করেছি, প্রুন করার ভিডিও আমার আছে এবং তারপরে কিন্তু 3টে শাখা এখানে এসেছে। এই 3টে শাখার আবার আমি এই ফলনের পরে আবার প্রুন করব, তখন আবার দেখবেন 3টে শাখা আসবে। দেখুন এই ডালটাতেও দেখাচ্ছি এরকম সুস্থ সবল 3টি, মোটামুটি একটা ব্রাঞ্চ প্রুন করার পর সেখান থেকে আপনারা 3টে শাখা নেবেন, দেখবেন এতে কিন্তু গাছ হেলদি থাকবে এবং তাতে ফলন ভালো হবে। এরপর বলবো গাছে সার দেওয়ার আগে আপনারা গাছের টবের যে আগাছা সেগুলোকে অবশ্যই পরিষ্কার করে নেবেন। আর দেখুন এটা আমার একটা জোড় কলমের গাছ, আর টবের মাটি বেশি ডিপ করার দরকার নেই, সামান্য একটু 1.5-2 ইঞ্চি হালকা করে আলগা করে নেবেন, এতে সারটা মাটির সঙ্গে মিশতে সুবিধা হবে। আর টবের মাটিকে সবসময় আগাছা মুক্ত রাখবেন, নাহলে আগাছাটা কিন্তু টবের যে সারটা খেয়ে নেবে সেক্ষেত্রে গাছের অসুবিধা হবে। আর আম গাছে বছরে দুবার মোটামুটি সার প্রয়োগ করবেন, এর বেশি সার প্রয়োগ করার দরকার নেই। এই বেশি সারের কারণেই কিন্তু পাতা পড়ার সমস্যা হয়। আপনারা সার বেশি প্রয়োগ করবেন না। কি কি সার প্রয়োগ করবেন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আমি পুরনো গোবর সার এই এক মুঠো মতো ব্যবহার করছি। এই পুরনো গোবর সার অত্যন্ত ভালো আম গাছের জন্য, এটা মাটিটাকে হালকা রাখবে, এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট থাকে। পুরনো গোবর সার না থাকলে আপনারা কিন্তু ভালো মানের ভার্মি ব্যবহার করবেন। কিচেন কম্পোস্ট বা কোনো রকম ধরনের পচা জল টল এই সমস্ত কিছু দেবেন না। এগুলো দিলে কিন্তু গাছের পাতা পোড়ার যে সমস্যা সেটা কিন্তু হয়। তাই আপনারা ঠিকঠাক খাবার দেবেন। কি কি খাবার আমি দিচ্ছি দেখুন, এই খাবার দিয়েই কিন্তু আমার গাছ এত সুস্থ সবল আছে। এরপর আমি দিচ্ছি ঠিক এই এক মুঠোরও একটু কম হবে শিংকুচো। যদি আপনারা হাড় গুঁড়ো দেন তাহলে এটার হাফ হাফ দেবেন, এক চামচ শিংকুচো এক চামচ হাড় গুঁড়ো। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন। এটা কিন্তু স্লো রিলিজ খাবার, এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, গাছের নতুন শিকড় আনতে সাহায্য করবে। আর এই সময় যদি আমরা এটা খাবারটা একবার দিয়ে দিই, এটা দীর্ঘদিন ধরে আমাদের কিন্তু গাছে খাবার যোগাবে। এরপর দিচ্ছি সুপার ফসফেট, এটা বাংলাদেশে TSP নামে পাবেন। এই সুপার ফসফেট গাছের নতুন শিকড় আনবে, মাটির পিএইচটাকে ঠিকঠাক রাখবে, প্লাস কী করবে যে নতুন গাছের হেলথ মানে গাছের পাতাগুলোকে অনেক সতেজ রাখবে। আর তারপর আমি দিচ্ছি সামান্য পটাশ। এই পটাশ সারের পরিবর্তে আপনারা কিন্তু 0-0-50ও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার গাছে ফল আছে তাই আমি সামান্য পটাশ দিলাম। যাদের গাছে ফল থাকবে না তারা কেবলমাত্র ওই তিনটি সার দেবেন, পটাশ সার দেওয়ার দরকার নেই। তো এই সমস্ত সারগুলোকে আবার একবার মাটির সঙ্গে ভালোভাবে আমি দেখুন কিভাবে মিশিয়ে নিচ্ছি, একদম আপনাদেরকে হাতে ধরে ধরে শিখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আম গাছের পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের গাছের কোনো রকম কোনো কিন্তু সমস্যা থাকবে না। গাছ খুব সুন্দরভাবে বাড়তে থাকবে, গাছে ফলন হবে এবং আপনাকে আম গাছ নিয়ে বাড়তি কোনো হেডেক করতে হবে না। আম গাছের বেশি সমস্যা হয় অতিরিক্ত খাবার দেওয়ার কারণে। আম গাছে বেশি খাবার কখনোই দেবেন না, এরা পছন্দও সেটা করে না। আর এই খাবারগুলো দেওয়ার পরে এটা যখন মাটির মধ্যে ভালোভাবে মেশার জন্য আমাদের অবশ্যই কিন্তু এর মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিলে কি হবে, যেহেতু জৈব সার এটা দ্রুত ডিকম্পোস্ট হবে আর গাছের গ্রহণের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত সুবিধাজনক হবে। তো আমি রাসায়নিক সার হিসেবেও বলে দেবো, যারা রাসায়নিক, যারা জৈব সার দেবেন না, যারা রাসায়নিক সার দেবেন ভাবছেন তাদেরকেও আমি বলে দেবো, সেই রাসায়নিক সার দিয়েও কিন্তু পাতা পুড়বে না, সেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এমন আমি রাসায়নিক সারের কথা আপনাদেরকে বলবো। তো এইভাবে আপনারা কিন্তু আম গাছে জৈব সার প্রয়োগ করবেন। এরপর যেটা বলতে হয় যে আম গাছে যদি আপনারা রাসায়নিক সার প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনারা NPK 19-19-19 1 litre জলে 2 গ্রাম গুলে মাসে একবার স্প্রে করবেন, পাতার মধ্যে স্প্রে করবেন, দেখবেন গাছে কিন্তু পাতা ভালো থাকবে এবং পাতা পড়ার সমস্যা আশা করি যদি 2 গ্রামের বেশি দেন সেক্ষেত্রে হতে পারে, 2 গ্রামের মধ্যে থাকলে আপনাদের কিন্তু কোনো রকম কিছু সমস্যা হবে না। NPK 19-19-19 এটা একটা ফলিয়ার স্প্রে, আপনারা এটা করতে পারেন। তার আবার ঠিক 15 দিন পরে আপনারা NPK 0-0-50 ব্যবহার করতে পারেন। যাদের গাছে ফলন আছে। যাদের কাছে ফলন নেই তারা 12-61-0 ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি আম গাছের পরিচর্যা করতে পারেন, দেখবেন কোনো পাতা পড়ার সমস্যা হবে না, আপনাদের আম গাছ দ্বিগুণ গতিতে বাড়বে। আর যারা ফলিয়ার স্প্রে নেই তারা এনপিকে 10-26-26 দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মনের আনন্দে গাছ করতে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।